যারা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামকে মিটাই দিবে, কোরআন মাজিদকে মিটাই দিবে, ফার্স্ট টার্গেট করেছিল আল্লাহর কোরআনকে, নবীর রেখে যাওয়া আদর্শ ইসলামকে মিটাই দেওয়ার জন্য প্রথম টার্গেট করেছিল আফগানিস্তান। আফগানের জমিন থেকে আল্লাহর কোরআনকে কি মিটাই দিতে পেরেছে? যারা বলেন পেরেছে? পারবে? আফগানিস্তানের জমিনে মরা লাশ চিকচিক করছে না, আফগানিস্তানের জমিনে এখন ইসলামের পতাকা পথ পথ করে উঠছে। ওরা আমেরিকা রাশিয়ার রক্ত চক্ষুকে ভয় পায় না। কি বলেন, পায় নাকি? আল্লাহর মেহেরবানি, পাগড়িওয়ালা, কোরআনওয়ালা, সুন্নাহওয়ালা, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে এখন আফগানিস্তানের জমিন উর্বর ভূমি, ইসলামের এখন আবাদ হচ্ছে। এই পৃথিবীর দুটো দেশের জাতীয় পতাকায় আমাদের তাওহীদের সালাতের কলেমা আছে। একটা হলো সৌদি আরব, সৌদি আরবের ন্যাশনাল ফ্ল্যাগে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটা হলো আফগানিস্তান, আফগানিস্তানের জাতীয় পতাকায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুইটা দেশের জাতীয় পতাকায় তাওহীদ ও রিসালাত আছে। আল্লাহু আকবার বলেন। আমার দেশের যারা বড়, এই কলেমা একসাথে লেখা যাবে না, আল্লাহু মুহাম্মদ একসাথে লেখা যাবে না। মনে রাখো, তোমরা যারা শিরক খোঁজো, আমি বলবো আমাদের বাংলাদেশের শিরক খোঁজার আগে আগে সৌদি আরবের জাতীয় পতাকার শিরক নামাও, আফগানিস্তানের জাতীয় পতাকা থেকে শিরক নামাও। খানে কাবার গিলাফে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কাবা শরীফের গিলাফে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ওরে জমজম টাওয়ারের উপরে, মক্কা টাওয়ারের উপরে লেখা ঘড়িতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাওহীদের রিসালাত লেখা আছে। আগে ওইখান থেকে নামাও। কোরআন মাজিদের প্রায় 65টি তাফসীরের কিতাবে লেখা আছে একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রায় 80টি হাদিসের মধ্যে একসাথে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বলতে চাই, আসলে শিরক তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমার মধ্যে শিরক নাই, শিরক ঢুকছে মৌলবীর মাথায়। কথা বলেন। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় মুখের ফু দিয়ে আল্লাহর নূর তথা ইসলাম কোরআনকে মিটিয়ে দিবে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে পূর্ণতা দানকারী। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা এটিকে অপছন্দ করে। এ হচ্ছে তেলাওয়াতকৃত আয়াতে কারিমার বাংলা সরল তর্জমা। তার আলোকে শুনব সংক্ষিপ্ত আকারে তাফসীর আলোচনা ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আপনারা সকলে জানেন বর্তমান যে যুগটি, এটি একটি প্রযুক্তি বিজ্ঞান, computer, internet, mobile, telephone, AI, Gemini, চ্যাটজিপিটির যুগ। এ যুগের মানুষ অত্যন্ত সচেতন। নানা মনের, নানা চিন্তার, নানা দৃষ্টিভঙ্গির মানুষ এই পৃথিবীতে বাস করছে। আজ যে পৃথিবীতে বসা, এই পৃথিবীর বয়স হলো 454 কোটি বছর। 454 কোটি বছর ধরে এই পৃথিবী চলছে।
51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবী, এই পৃথিবীতে প্রায় 807 কোটি মানুষের বাস। 807 কোটি মানুষের মধ্যে 375 কোটি হচ্ছে মুসলমান। 232টি দেশ, এর মধ্যে 57টি ওআইসি ভুক্ত, 59টি মুসলিম দেশ। 59টি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলেও, ছোট্ট হলেও অলিয়া উলিয়ার বাংলাদেশ, হযরতে শাহজালাল, হযরতে শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি, শাহ নেসার, শাহ সালেহ, শাহ মুহিব, ফুরফুরা, সরসিনা, সোনাকান্দা, আড়াইবাড়ি, ধামতি, এই পাটদা সহ এই দেশ আবাদ করেছেন হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, আল্লাহর অলিগণ, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা।
এই দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, কথা বলুন, এই দেশ অলিয়া উলিয়ার। এই দেশের মাটিতে মিলাদ, কিয়াম, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, 20 রাকাত তারাবি, 3 রাকাত বেতের, মাযহাব, তরিকা, তাসাউফ, লেবাস, পোশাক, সিরাত, সুরত, আদাব, আখলাক, আওয়াবিন, ইশরাক, চাষ, টুপি, দাড়ি, এদেশের শবে বরাত, শবে কদর, আহলে বাইত, এরপরে কদম বুচি, কবর জিয়ারত, পবিত্র ঈদ মিলাদুন নবী, আর কাবলাল জুমা, বাদাল জুমা, এগুলো আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। হাত তুলে দেখান, এগুলোকে কেউ মিটাই দিতে পারবে? জোরে বলুন, এগুলো কেউ মিটাই দিতে পারবে? এগুলোকে যদি কেউ মিটাই দিতে চাও, মনে রেখো, আগুনকে ফু দিলে আগুন যেমন চেতে উঠে, এগুলোকে বন্ধ করতে পারবে না। দেখবা, গত বছর যারা শবে বরাত পালন করেছিল, ওরা শবে বরাতকে উঠাই দিতে চেয়েছিল, ঈদে মিলাদুন নবীকে মিটাই দিতে চেয়েছিল জাতীয় মসজিদে বক্তব্য দিয়ে। আল্লাহর মেহেরবানি 2025-এ ঈদে মিলাদুন নবী জাঁকজমকের সাথে পালিত হয়েছে। আরো বেশি জাঁকজমকের সাথে ঈদে মিলাদুন নবী পালিত হয়েছে। 2026-এ আরো বেশি জাঁকজমকের সাথে হবে ইনশাআল্লাহ। কি আমরা করবো না ইনশাআল্লাহ? করবো না ইনশাআল্লাহ? এই দেশ থেকে সুন্নিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেউ কখনো মিটিয়ে দিতে পারে নাই, ইনশাআল্লাহ পারবে। আহলে সুন্নাহ ওয়াল জামাত এটা চেরাগ বাতির মতো নয়, এটা মোমবাতির মতো নয়, ফু দিলে নিভে যাবে। এরা মনে করছে ফু দিলে নিভে যাবে। আপনারা বলেন, আহলে সুন্নাহ ওয়াল জামাত কি ফু দিলে নিভে যাওয়া?
এটা কি চেরাগ বাতির মতো? এটা কি মোমবাতির মতো? এই দেশ আবাদ করেছে আল্লাহর ওলিরা। তোমরা আল্লাহর ওলিদের দেশে আছো। কথা বলেন। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুর মিন বাদিজ যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। মনে রাখো, এই দেশের একমাত্র যোগ্য উত্তরাধিকারী, এই পৃথিবীতে থাকার একমাত্র যোগ্য যারা সালেহ, এই দেশের উত্তরাধিকারী, এই পৃথিবীর উত্তরাধিকারী তারা যারা সালেহ, নেককার, ওলি আউলিয়ারা। যারা ওলি আউলিয়াদেরকে মিটাই দিতে চাও, তোমরা অরিজিনাল এই দেশের, ওই দেশের বসবাসকারী নও, তোমরা সবাই ভাড়াটিয়া দল। কথা বলেন, এরা সবাই কিসের দল? কোরআন বলছে, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুর মিন বাদিজ যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই দেশে থাকার যোগ্য ওয়ারিস উত্তরাধিকারী তারা যারা সালেহ। সালেহকে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি আর তাফসীরুল কাবীরের পঞ্চম খণ্ডের 643 পৃষ্ঠার মধ্যে বলে দিয়েছেন, মান কানা এতাকাদুহু, যার আকীদাটা বিশুদ্ধ হবে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হবে, আমলটা হবে নেক আমল, বেদাতি হবে না, নেক আমল হবে, আকীদা হবে আহলে সুন্নাহ ওয়াল জামা। এরাই হলো সালেহ। আমরা এদেশে থাকার যোগ্য উত্তরাধিকারী। কথা বলুন। ওরা আমাদেরকে বলছে আমরা মনে হয় যে আমরা দূর থেকে কথা এসেছি। না বাবা, কার উসিলাই সেন্নি খাইলা মোল্লা চিনলা না, কার উসিলাই সেন্নি খাইলা মোল্লা চিনলা না। এই কিশোরগঞ্জে যারা দিন কায়েম করেছেন, দিন প্রচার করেছেন, দিনের দাওয়াত দিয়েছেন, তাদের একটি উজ্জ্বল জ্যোতিষ্ক ফুরফুরা শরীফের ফুরফুরা মাসলাকের একটা উজ্জ্বল জ্যোতিষ্ক আল্লামা মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন, আরো জোরে বলেন। এই কিশোরগঞ্জে যাদের খেদমত রয়েছে, এই পাড্ডা সিদ্দিকিয়া দরবার শরীফের যিনি পীর সাহেব কেবলা, যিনি এই দরবারের যিনি প্রতিষ্ঠাতা, তিনি সাধারণ কোন আলেম নয়, তিনি একজন অসাধারণ আলেম। আল্লাহু আকবার বলেন। তার মাজারে গেলে বোঝা যায়, এই দরবারে আসলে বোঝা যায়, ওইখানে ম্যাগনেটিক পাওয়ার শোয়া। আল্লাহর ওলিদের ম্যাগনেটিক পাওয়ারে তুমি যদি কিছু নিতে চাও মিয়া সাহেব, তোমার লোহার মতো হতে হবে। তুমি যদি প্লাস্টিক মার্কা মুরিদ হও, লোহার সাথে চম্বুকের সম্পর্ক আছে। প্লাস্টিক মার্কা মুরিদ হলে চম্বুক যত দামি হোক প্লাস্টিকের সাথে ঘষা দিলেও কাজ করে না। আর পাড্ডা দরবার শরীফের আল্লাহর ওলি যিনি আল্লামা আবু বকর সিদ্দিকী, উনার পীরের নামে, মুজাদ্দিদ জামানার নামে নাম।
ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা পীর যিনি কোরাইশি বংশের, কোরাইশি খানদানের মুজাদ্দিদ জামান আল্লামা আবু বকর সিদ্দিকী আল কুরাইশি, ওনার নামে নাম। এই দরবারের পীর যিনি শোয়া, ইনি একজন তাসাউফপন্থী ছিলেন, সহজ সরল ছিলেন। আল্লাহু আকবার। আমার উস্তাদ আল্লামা মুস্তাফা হামিদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুফতি আজম বহুবার এখানে এসেছিলেন। এই দরবারে এসেছেন সোনাকান্দার বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলা, ঠিক কিনা বলেন? ওনার আব্বা আসছেন সব সময়। এই দরবার নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করো, এই ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত আমরা। কথা বলেন, এই দরবারের যদি কোনো প্রবলেম থাকে, দরবারের জন্য কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, পীর সাহেব হুজুর অত্যন্ত নম্র ভদ্র মানুষ, দেখা হয়ে উনি আমার সাথে বলেছেন, হুজুর আমি নাচিস, আমি গুনাহগার, আমার কিছু নাই, আবার মেহমানদারিতে পরিপক্ক, কেমনে কাকে কিভাবে দরবার কেমনে চালাতে হয়, মেহমানদারিতে পরিপক্ক, প্রশাসনের সাথে কীভাবে কথা বলতে হয়, আলেমদের সাথে কিভাবে কথা বলতে হয়। আরে বাবা, সন্তান যদি যোগ্য নাও হয়, আল্লাহর ওলি যদি দায়িত্ব দিয়ে চেয়ারে বসায় দেন, আল্লাহ যোগ্যতা দান করেন। কথা বলুন, হুজুরের সাথে বসে কোনো যদি প্রবলেম হয় যে দরবারে এই এই সমস্যাগুলোর সমাধান করে নেওয়া হবে, কিন্তু একটি দরবারকে কখনো এই দরবারের সমালোচকদের মুখে চুনকালি দিয়ে দিতে হবে। কথা বলেন, এই দরবার চলবে মাসলাকে ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, হক্কানি পীর মাশায়েখ আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শের পর এই দরবার চলুক। আপনারা কারা কারা চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে ফুরফুরা শরীফ মাসলাকে ফুরফুরা শরীফ, উলামায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাত, নারায়ে তাকবীর, পদ্মা সিদ্দিকিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, জিন্দাবাদ।
প্রিয় সুধী, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। তোমরা মনে করো না এটা সাধারণ, এটা একটা অসাধারণ। আল্লাহর ওলি শোয়া যুগ জামানা পাল্টে দিতে চাইলে অনেকজন, এক মানুষে আনতে পারে জাতির জাগরণ। এক মানুষের বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙ্গা বাঁচায় জাহাজ অসীম দরিয়া। এমনি করে চলছে হেথায় রাত্রি দিনমান, একটি বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ। এক আল্লামা আবু বকর সিদ্দিকী পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি যে বাতি জ্বালিয়েছেন কত বছর আগে, সেই বাতি এখনো জ্বলছে। মাথায় টুপি, মুখে দাড়ি, লেবাসে, পোশাকে, সিরাতে, সুরতে, আদবে, আখলাকে এখনো আহলে সুন্নাতের ঘ্রাণে পুরো এলাকা সুবাসিত। আল্লাহু আকবার। এই দরবার আলহামদুলিল্লাহ। এই দরবারকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করো, সাবধান হয়ে যাও। এই দরবার চলছে, চলবে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। থাকবে না? মাথায় যদি উকুন হয় তাহলে কি মাথা কেটে ফেলবো না উকুন দূর করব? বলেন, মাথায় যদি উকুন হয় মাথা কেটে ফেলবো না মাথার উকুন দূর করব? যারা মনে করেন দরবারের কোনো প্রবলেম আছে, আমি বলবো প্রবলেমগুলো লিখিত দেন, আমরা এগুলো সলভ করবার চেষ্টা করব। শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড থাকলে সেগুলো আমরা সলভ করবার চেষ্টা করব। যদি পর্দার খেলাফ থাকে, পর্দার বিধান ফরজ বিধান, এটা যদি খেলাফ থাকে হুজুরকে বলে আমরা যাতে করে নারীদের জন্য আলাদা সিস্টেম কিভাবে করা যায়, প্রশাসনের সাথে কথা বলে, এলজিডির সাথে কথা বলে, যদি আলাদা রাস্তার ব্যবস্থা করা প্রয়োজন হয় আলাদা তাদের রাস্তার ব্যবস্থা করতে হবে। কথা বলে আল্লাহর মেহরবানি তাদের আলাদা ব্যবস্থাপনা আছে। তারপরও বিশাল আয়োজনকে কেন্দ্র করে ত্রুটি বিচ্যুতি হতে পারে, বাকিটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব। কথা বলেন। কিন্তু এইরকম একটি মজলিস, এত বড় আল্লাহর ওলিরা এখানে আছেন, এতগুলো মানুষ এটাকে নিয়ে ষড়যন্ত্র করবে আর আমরা আঙুল চুষবো, মাসলাকে ফুরফুরাকে বিদায় করে দিবে। তোমাদের অস্তিত্ব কথায় তোমরা ছিল ওই এক আল্লাহর ওলির কথা শুনেছি, এটা একটা গল্পের কথা। একবার এক ইঁদুর আসছে আল্লাহর ওলির কাছে, বলে হুজুর বিড়ালের জ্বালায় বাঁচি না। কার জ্বালায় বাঁচি না? আপনি কি পারেন না হুজুর একটা ফু দিয়া, আমি তো ইঁদুর, আমার একটা ফু দিবেন যাতে করে আমি বিড়াল হয়ে যাই। ইঁদুরকে রাসূলুল্লাহ বলছেন ফুয়াই সাকা, ছোট্ট ফাসিক। আল্লাহ নবী একজন ঘুমাচ্ছিলেন, মিশকাতুল মাসাবির হাদিসটি, ঘুমের মধ্যে নবীজির চেরাগ বাতিটা জ্বলছিল, জৈতুন তৈলের চেরাগ জ্বলছিল। ওই মুহূর্তে আল্লাহর হাবিবের ওই চেরাগের যে সলতা আছে, সলতাটা বের করে নবীজির বালিশ মোবারকের অর্ধেক পুড়িয়ে ফেলেছে। আল্লাহ নবী তখন ইঁদুরকে বলছেন, ইঁদুর তুমি ছোট্ট ফাঁসেক। এজন্য মুসলমানদের খাদ্য তালিকায় ইঁদুর আছে কেন? ইঁদুর হলো মুনাফিক মার্কা প্রাণী, এক গর্ত দিয়ে ঢুকে আরেক গর্ত দিয়ে বের হয়। আমাদের এই দরবারে কিছু ইঁদুর মার্কা মৌলবী বের হয়েছে, এখানে কিছু ইঁদুর মার্কা মানুষ বের হয়েছে যারা এই দরবারের খেয়ে এই দরবারের পথকে কানা করে দিয়ে যায়। এদের থেকে আমাদের সাবধান হতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। ইঁদুর হুজুরকে বললেন, হুজুর আমাকে একটা ফু দিতে পারেন না, আমি যাতে করে বিড়াল হয়ে যাই। হুজুর ফু দিলেন, কি হয়ে গেছে?
বলেন, বিড়াল হয়ে যখন বাহিরে বের হয়েছে, এটা একটা গল্প, আবার এটা হাদিসের দিকে নিয়েন না বা অন্য কোনো কিছু না, আমি শুধু বোঝার জন্য বলছি। এই বিড়ালটি যখন বাহিরে বের হলো, কুকুর দেখে তারে ধাওয়া করতেছে। নবীজি কিন্তু বিড়াল পছন্দ করতেন, এই জন্য মদিনা শরীফে গেলে বিড়াল পাওয়া যায় না, ওলি আল্লাহর দরবারে বিড়াল পাওয়া যায় না। আমাদের যেগুলো ঝুটাগুলো খায়, অতিরিক্ত যেগুলো থাকে, খাবার খাওয়ার পরে কাঁটাগুলো ফেলে দিই, এগুলো বিড়ালে খায়। নবীজির এক সাহাবীর নামও ছিল আবু হুরায়রা, যিনি সমস্ত সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, রইসুল মুহাদ্দিসিন মিনাস সাহাবা, সাহাবা একরামদের মধ্যে শ্রেষ্ঠ মুহাদ্দিস। কি নাম? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, বিড়ালের বাবা। সুবহানাল্লাহ বলেন। বলেন, হুজুর আমি যখন বাহিরে বের হলাম, কুকুর আমাকে ধাওয়া করতেছে, তা আমি বিড়াল হয়ে লাভ কি হুজুর, কুকুরের কাছে তো আমি ধরা। কুকুর, রাসূল বলেছেন মানেক তানা কালবান, যে কুকুর লালন পালন করবে শখের বশবর্তী হয়ে, নুকেসামিন আমালিহি কিরাত, তার আমলনামা থেকে এক কিরাত পরিমাণ সওয়াব কেটে দেওয়া হবে। এক কিরাত মানে উহুদ পরিমাণ পাহাড়, এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামা থেকে কেটে দিবে যদি শখের বশবর্তী হয়ে কুকুর লালন পালন করে। শখের বশবর্তী হয়ে কুকুর লালন পালন করা যাবে? বলেন যাবে? কিন্তু কালবুস সাইদ, যেটা হলো আপনার শিকারী কুকুর, কালবে মুআল্লাম প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর, ডগ স্কয়ার, ডগ স্কয়ার, যেটা আমাদের দেশে র্যাবের কাছে আছে, পুলিশ বাহিনীর কাছে আছে, সেনাবাহিনীর কাছে আছে। ডগ আছে না? ডিওজি আছে না? ডগ। এই ডগগুলো বিদেশে তাদের স্কুল আছে, তাদের কলেজ আছে, এদের জন্য রেস্টুরেন্ট রয়েছে। হ্যাঁ, কালবে মুআল্লাম প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর। এমনি একটা কুকুর যদি প্রাণী শিকার করে, ওইটা খাওয়া জায়েজ নাই, হারাম। কিন্তু একটা প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর যদি প্রাণী শিকার করে, হারামটা প্রশিক্ষণ হওয়ার কারণে, শিক্ষিত হওয়ার কারণে এটা হালাল হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। দেখেন একটা প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের কত মর্যাদা। আমার আল্লাহ কুকুরের কথা কোরআনে বলছেন, বলেন নাই? সূরাতুল কাহফে আল্লাহ বলছেন, ওয়া কালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ। আসহাবে কাহাফের 7 জন যুবককে যে কুকুরটা পাহারা দিয়েছিল কুকুর, এই কুকুরটা এক নয় দু নয় 309 বছর পর্যন্ত 7 জন যুবককে, যাদের আকীদা ঠিক ছিল, যাদের সহবত ঠিক ছিল, এই কুকুরটা সহবত থেকে 7 জন যুবককে পাহারা দিয়েছিল। কারণ তাদের বিশ্বাস, বাদশা দাকিয়ানুস যখন বলেছিল শিরক করো, মাথা নত করো, ওরা বলছিল, 7 জন যুবক বলেছিল 7 জায়গা, ওরা বলছে আমরা মাথা নত করবো না, শিরক করবো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, মাথা নত করবো না, জীবন দিব, যৌবন দেব, তবু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। এই সাতজন যুবককে বাদশা দাকিয়ানুস বলল, তোমরা দেশ ছেড়ে চলে যাও। কোথায় যাব? পাহাড়ে গুহায় চলে গেল। তাদের কথা পছন্দ করে আমার আল্লাহ তাদের নামে একটা সূরা দিলেন, সূরাতুল কাহাফ। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাবিসু ফি কাহাফিহিম সালাসামিআতি সিনিনা ওয়াজদাদু তাসআ, 309 বছর পর্যন্ত ঘুমাইলো, কুকুর তাদেরকে পাহারা দিল। ওলামায়ে কেরাম বলেছেন, এবং অনেক হাদিসটা যদিও দুর্বল, কেউ কেউ মুনকার বলেছেন, হাদিসের মধ্যে লেখা আছে বেশ 10টি প্রাণী জান্নাতি হবে। তার মধ্যে বলেছেন যে একটি প্রাণী আসহাবে কাহাফের কুকুর কিতমির, ভালো মানুষের সোহবতে থাকার কারণে এই কিতমিরও জান্নাতি হবে। আল্লাহু আকবার বলেন। তো বলছে, হুজুর কুকুর হয়ে লাভ কি? হুজুর আপনি একটা ফু দিছেন, কুকুর হয়েছি, কিন্তু কুকুর হয়ে তো লাভ নাই, বিড়াল হয়েছে, বিড়াল থেকে গেছি কুকুরের কাছে, কুকুর আমার ধাওয়া করে। হুজুর আপনি আমার ফু দেন, আমি যেন কুকুর আর থাকতে চাই না, আমি এখন সিগাল হতে চাই, শিয়াল পণ্ডিতের কাছে ধরা। একটা ফু দিয়েছেন, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে হয়ে গেছেন সিগাল, শিয়াল পণ্ডিত। শিয়াল পণ্ডিত হওয়ার পরে যখন বাইরে বেরোছে, বাঘ মামা বলছে, এই তোমার চান্দা যা আছে থাক, আমারটা যেন ঠিক মতো আদায় হয়, আমার চাঁদা যেন ঠিক মতো আদায় হয়, আমি যেন ঠিক মতো খাবার পাই। ঠিক আছে। হুজুরের কাছে এসে বললেন, হুজুর আমি তো শিয়াল পণ্ডিত হয়ে কোনো লাভ নাই, বাঘ মামার কাছে ধরা। কার কাছে? বাঘ মামার কাছে ধরা। হুজুর আপনি কি আমাকে পারেন একটা ফু দিতে, যাতে করে আমি বাঘ হয়ে যাই? হুজুর বলছে, বাবা দিতে পারি। দিলেন ফু, বাঘ হয়ে গেছে। কি হয়ে গেছে? জোরে বলেন। বাঘ কিন্তু নবীর সাথে কথা বলেছে, সুবহানাল্লাহ বলেন। স্পষ্ট করে লেখা আছে, ফাহান্না ইলাইহিল জিজু ওয়া কাল্লামাহু যিবু, যিবু মানে নেকড়ে বাঘ, সুবহানাল্লাহ বলেন। ফাহান্না ইলাইহিল জিজু ওয়া কাল্লামাহু যিবু, শুকনো খেজুরের ডাল স্তনে হান্নানা নবীর সাথে কথা বলেছেন, নবীর বিরহে কেঁদেছেন, আর নেকড়ে বাঘ নবীর সাথে কথা বলেছেন। ওয়া কাল্লামাহুল হুসা বিয়াদি, নবীর হাতে কঙ্করময় পাথরগুলো পর্যন্ত তাসবিহ পড়েছে। ওয়া তাজালজালাহুল জিবাল ওয়া তাজালজালাহুল জাবাল, উহুদের পাহাড় নবীর শুভাগমনকে কেন্দ্র করে উহুদের পাহাড় নাচতে লাগলো, থরথর করে কাঁপতে লাগলো। আল্লাহু আকবার। পাহাড় নবীর জন্য থরথর করে কাঁপতে লাগলো। কেউ বলছেন নবীজির আগমনকে কেন্দ্র করে পাহাড় নাচতে লাগলো। আল্লাহু আকবার। বাঘ নবীর সাথে কথা বলেছে, বাঘও নবীকে চিনে, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। হুজুরের কাছে এসে বললেন, হুজুর আপনি কি একটা ফু দিতে পারেন না? আমি তো বাঘ হয়ে কোনো লাভ নাই হুজুর, আমি সিংহ মামার কাছে ধরা, আমার একটা ফু দেন, আমি যাতে করে বাঘ থেকে সিংহ হয়ে যাই।
ফু দিছেন, সিংহ হয়ে গেছে। সিংহ হওয়ার পরে জঙ্গলে যাওয়ার পরে দেখছে পুরান সিংহগুলো ভাত পায় না, খাবার পায় না, ছাগল পায় না, বকরি পায় না। আমি তো নতুন পাগল, নতুন সিংহ হয়ে আসছি। এক পর্যায়ে এসে হুজুরের কাছে বলেন, হুজুর 3 দিন ধরে খেতে পারি না, হুজুর আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাকে হুজুর আমি খেয়ে ফেলবো, আমি যেহেতু পাই না। তো হুজুর বললেন, বাবা আমি না তোমাকে ইঁদুর থেকে বিড়াল, বিড়াল থেকে ডিওজি ডগ, এরপরে সিগাল, এরপরে তোমাকে বানালাম আমি বাঘ, বাঘ থেকে সিংহ, এখন খাবার পাচ্ছ না, আমারে নিয়ে তো এত কিছু, এত কিছু হয়েছে তুমি, এখন তুমি আমারে খেতে চাও? বলে হুজুর খাবার পায় না, কি করবো? হুজুর বলছে, বাবা আমার কাছে, বাবা তুমি আমারে খাবা, আমার কাছে আরেকটা ফু বাকি আছে। আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। তখন সিংহ মামা বলতেছে যে এই ফু জানি কি দিবে, এটা দিলে মনে হয় আমি সবার সেরা হব। হুজুর বলছে, বাবা এই ফুটার অ্যাকশন খুব বেশি। বলে হুজুর এটা কি দিবেন ফু? বলে ঠিক আছে আমি একটু উজু করে আসি। হুজুর উজু করে আসলেন, 2 রাকাত নফল নামাজ পড়লেন। নামাজের পরে বলছে, বাবা আরেকটা ফু বাকি আছে তো এটা দিব তো? বলে বাবা আসো, আমার তো খাবার খাওয়ার আগে ফুটা নিয়ে খাও। আসলেন, আসার পরে হুজুর একটা ফু দিলেন, আগের মতো ইঁদুর হয়ে গেছে। বেশি যদি বাড়াবাড়ি করো, জনগণের কাছে আরেকটা ফু বাকি আছে। কথা বলেন, এইটা মনে করো না বেশি বেড়ে গেছো, অমুক মাজার ভাঙবা, অমুক ভাঙবা, এই ভাঙবা, এই ভাঙবা, অমুক ভাঙবা, ফু কিন্তু জনগণের হাতে এখনো আছে। কথা বলেন, জোরে বলেন। জনগণ যদি এবার ফু দেয়, জায়গা মতো চলে যাবা। এই জন্য আমি চাই জনগণকে যেন নতুন করে আর লাস্ট ফু দেওয়া না লাগে। ওলি আউলিয়াদের সাথে বিয়াদবি করো না। মান আদা লিল্লাহি ওয়ালিয়্যান ফাকাদ আযানতু বিল হারবে। যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনি করবে, আমার আল্লাহ নিজেই বলেছেন আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। কি বলেন, ওলি আউলিয়াদের সাথে বিয়াদবি করা যাবে? আত-তরিকু কুল্লুহু আদব, তরিকার সবটুকু নয় আদব। অফি কুল্লে মাউদাইন আদব, তরিকার সব জায়গায় আদব, প্রত্যেকটা ঘাটিতে আদব আর আদব। এই জন্য মনে রাখবেন, দিন দিন এই পৃথিবীর মধ্যে দিন কায়েম হয়েছে, দিন আমাদের কাছে এসেছে দুটো ধারায়। একটি ধারা হলো কিতাবুল্লাহ, আরেকটি ধারা হলো রেজালুল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
বলেন, একটি ধারা হলো কিতাবুল্লাহ, কোরআন, কোরআন মাজিদ, এটা হলো 104 খানার লেটেস্ট এন্ড আপগ্রেড, 103 খানার জিস্ট আল্লাহর কোরআন। আর বাকি আগে 103 খানা গেছে, 124তম যেটি, সেটা হলো আল্লাহর কোরআন। এই কিতাবুল্লাহর মাধ্যমে আমরা দিন পেয়েছি। আরেকটা ওয়ে হচ্ছে রিজালুল্লাহ। রিজাল হচ্ছে নবী, সিদ্দিক, সোহাদা, সালেহিন, চার শ্রেণীর মানুষ, ঠিক কিনা বলেন?